আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my YouTube channel Holy Read. ইসলামের পাঁচটি স্তরের মধ্যে কালেমা বা ঈমান প্রথম ও একটি। কালেমা না শিখিলে ও আন্তরিক বিশ্বাস না করিলে কেহই মুসলমান হইতে পারে না। ইহা শিক্ষা করা ফরজ। ইহা ইসলাম ধর্মের সকল বিষয়ের মূল। কালেমা চারটি, যেমন কালেমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতিমুন নবিয়্যিন। ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কুবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। কিতাবসমূহ, রসুলগণ, শেষ বিচারের দিন, তকদির ও মৃত্যুর পর পুনরুত্থানের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করিলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। নামাজ পবিত্র ইসলাম ধর্মে আল্লাহর আরাধনা ও উপাসনার প্রধান অঙ্গ হলই নামাজ। আরবিতে ইহাকে সালাত বলা হয়। ইহা মুসলমান প্রাপ্তবয়স্ক পুরুষ ও স্ত্রীর পক্ষ ফরজ।
নামাজ পাঁচ ওয়াক্ত, ইহা ছাড়া জুমার নামাজও ফরজ। নামাজ লঙ্ঘন করিলে কঠোর শাস্তির সম্মুখীন হইতে হইবে, ইহা মাফ নাই। প্রত্যহ পাঁচবার গোসল করিলে যেমন শরীরে ময়লা থাকতে পারে না, তেমনি দৈনিক পাঁচবার নামাজ পড়িলে শরীরে কোনো পাপ থাকতে পারে না। আল্লাহর কাছে নামাজের চেয়ে বেশি পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য নামাজ দ্বারাই হয়। নামাজই আল্লাহকে পাওয়ার একমাত্র মাধ্যম। মুমিন ব্যক্তির নামাজই তাহার জন্য মেরাজ। বান্দা যখন নামাজ দাঁড়িয়ে যায় তখন মাথা হইতে আকাশ পর্যন্ত আল্লাহর রহমত পরিপূর্ণ হয়ে যায় এবং নেকিসমূহ বৃষ্টির ন্যায় বর্ষণ হইতে থাকে, আর ফেরেশতাগণ নামাজি চতুর্দিকে জমা হইয়া তাহাকে পরিবেষ্টন করিয়া রাখে। সুবহানাল্লাহ। পবিত্র নামাজ পড়িবার সময় আল্লাহকে সম্মুখে মনে করিয়া ভীত ও বিনীতভাবে এবং আন্তরিক ভক্তি সহকারে তাড়াহুড়া না করিয়া রুকু সাজদা ঠিকমতো পালন করিয়া নামাজ ঠিকভাবে সম্পূর্ণ করিতে হইবে। নামাজে দাঁড়াইয়া মনে করিবে যে আল্লাহ তাআলা আমার সম্মুখে ও তিনি আমাকে দেখতেছেন। পবিত্র কাবাঘর আমার সামনে, বেহেশত আমার ডানে, দুজক আমার বামে, মালাকুল মাউত আমার পিছনে আছে। আমি পুল সিরাতের উপর দাঁড়াইয়া আছি, আর ইহাই আমার শেষ নামাজ। মুখে আল্লাহর নাম আর মনে গরু, গাধা ও অন্য অন্য কুচিন্তা আসিলে নামাজ শুদ্ধ হইবে না। নামাজের মাধ্যমে আল্লাহর সহিত কথাবার্তা হয়, আর যাহার নামাজ নাই তাহার ধর্ম নাই। মাথা না থাকিলে যেমন অঙ্গ প্রত্যঙ্গের কোনোটাই কাজে আসে না, সেরূপ নামাজ না পড়িলে অন্য অন্য নেক আমলও কোনো কাজে আসিবে না। নামাজ মানুষকে যাবতীয় কুকর্ম হইতে ফিরাইয়া রাখে। শরীর রক্ষণের জন্য যেমন কয়েকবার আহারের দরকার, আত্মশুদ্ধির জন্য তেমনি কয়েকবার নামাজের প্রয়োজন হয়। নামাজ কখনো ত্যাগ করিতে নাই। আমরা নামাজি হইয়াও অসৎ কার্য হইতে বিরত থাকি না। এইসব নামাজ কতটুকু গ্রহণযোগ্য ভাবিয়া দেখা দরকার। নিম্নের চারটি আমলের জন্য নামাজি ব্যক্তি সুখে শান্তি থাকিবে, নেককার বান্দা হইয়া মরিবে এবং সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হইবে। এক, যে ব্যক্তি নামাজের পর মসজিদে বসিয়া জিকির করে। দুই, যে ব্যক্তি এক নামাজ শেষ করিয়া পরবর্তী নামাজের জন্য অপেক্ষায় থাকে। তিন, যে ব্যক্তি জামাতে নামাজ পড়িবার আশায় পায়ে হাঁটিয়া মসজিদে যায়। নাম্বার চার, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় শীতের কষ্ট অবহেলা করিয়া অজু করে, বেনামাজির শাস্তি খুবই কঠোর। কেবল এক ওয়াক্ত নামাজে ছাড়িয়া দিলে উহার শাস্তি স্বরূপ এক লক্ষ আটাশি হাজার বৎসর দুজকে জ্বলিতে হইবে। আর আমরা কত নামাজ ফৌত করিয়াছি, উহার পরিণাম কি হইবে? নামাজ ত্যাগ করিলে যে কঠিন আজাবে থাকিতে হইবে, উহার একটা ঘটনা উল্লেখ করিলাম। কোনো এক ব্যক্তির ভগ্নী মারা যায়। তাহারা দাফন করিয়া ঘরে ফিরিয়া দেখিল যে তাহার সঙ্গে কিছু টাকা ছিল তাহা নাই। ভগ্নীকে কবরে রাখার সময় হয়তো সেখানেই পড়িয়া গিয়েছে ভাবিয়া একাকী গিয়া কবরটা খুঁজিতে আরম্ভ করিল। ফাঁক দিয়া দেখিতে পাইল সমস্ত কবরে আগুন ও তাহার বোন সেই আগুনে জ্বলতেছে। ভগ্নীর এই অবস্থা দেখিয়া সেই টাকার কথা ভুলিয়া উচ্চস্বরে কাঁদিতে কাঁদিতে তার মায়ের নিকট আসিয়া ঘটনাটা বলায় মা রোদন করিতে থাকলেন। করিতে বললেন, তাহাকে তো এমন কোনো গুনাহার কাজ করতে দেখি নাই, কেবল অলসতা করিয়া ওয়াক্তমতো নামাজ না পড়িয়া অসময়ে পড়িত, মনে হয় সেই জন্যই তাহার এই শাস্তি হইতেছে। দেখুন, কেবল ওয়াক্তমতো নামাজ না পড়ার জন্য কিরূপ শাস্তি। বেনামাজি নামাজি বানাইতে না পারিলে তাহার সহিত সকল প্রকার সম্পর্ক ছেদ করিয়া চলাই উত্তম। সন্তান সাত বৎসর হইলে নামাজ পড়ার আদেশ দিতে হইবে এবং দশ বৎসরের সময় নামাজের জন্য প্রহার করিতে হইবে। এই সময় তাহাদের নামাজ পড়ার নিয়ম কানুন, সূরা, কেরাত ও দোয়া দুরূদ শিক্ষা দিতে হবে। ফজিলত: নামাজ দেহে মন ও প্রাণ বিশুদ্ধ থাকে। নামাজ বেহেশতের চাবি ও সকল ইবাদতের মূল ভিত্তি। ইহার দ্বারা হায়াত, রিজিক, মান ও আওলাদের অত্যন্ত বরকত হয়। কবর প্রশস্ত ও রোশন হয়। হাসরের দিন নামাজের হিসাব প্রথমেই লয়া হবে ও নামাজির আমলনামা ডান হাতে দেওয়া হইবে। জামাতে নামাজ পড়িলে সাতাইশ গুণ সওয়াব পাওয়া যায়। স্ত্রীলোকের একাকী নামাজ পড়িলে সওয়াব জামাতে নামাজ পড়ার চেয়েও পঁচিশ গুণ বেশি। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এত বেশি ভালোবাসতেন যে কাহারও সামান্য কষ্ট তিনি সহ্য করতে পারতেন না।
কিন্তু বিনা কারণে কেহ জামাতে নামাজ পড়িতে না আসিলে বলিতেন, আমার মন চাই তাহার ঘর পুড়াইয়া দিই। জামাতে কাতার সোজা করিয়া নামাজ পড়িতে হইবে। জামাতে হাজির হইয়া আল্লাহর হক আদায় করিয়া মানুষের হক আদায়ের জন্য উপস্থিত অনুপস্থিত সকলের সুখ দুঃখ সহ যাবতীয় খবরাখবর নিতে থাকিলে ভ্রাতৃত্ব ভাব বৃদ্ধি পাবে, সমাজের উন্নতি ও শান্তি হবে, ফলে সামাজিক মূল্যবোধ গড়িয়া উঠিতে পারিবে। আজকাল সেই মসজিদেও নাই, সেই নামাজও নেই, সেই জামাতও নাই। উহা কায়েম করার ব্যবস্থা নিতে হইবে। নামাজ আর উন্নত মানবিক শক্তি ও জীবন গঠনের সহায়ক। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে ও কায়মনোবাক্য আদায় করিবে, আল্লাহ পাক তাহাকে পাঁচটি জিনিস পুরস্কার দিবেন। যেমন প্রথমত দরিদ্রতা ও অভাব অনটনের কষ্ট হইতে মুক্তি লাভ, দ্বিতীয়ত ইমানের নূর ধারা মুখমণ্ডল উজ্জ্বল, তৃতীয়ত কবরের আজাব হইতে মুক্তি লাভ, চতুর্থত হাসরের দিন ডান হাতে আমলনামা ও পঞ্চমত বিজলির ন্যায় দ্রুত বেগে পুলসিরাত পার। বিশুদ্ধ মনে নামাজ আদায় করিতে হইবে ও নিজের পরিবার পরিজন চাকর বাকর সবাইকে নামাজ পড়ার জন্য কঠোর আদেশ করিতে হইবে। যে ব্যক্তি নামাজ পড়িতে অলসতা করে বা বাহানা করে, আল্লাহ পাক তাহাকে পনেরোটি শাস্তি প্রদান করবেন। দুনিয়াতে ছয়টি শাস্তি পাবেন, যেমন নেককার ব্যক্তির তালিকায় হইতে নাম কাটিয়া দেওয়া হয়, কাজের বরকত থাকে না, জীবিকাতে বরকত থাকে না। যতক্ষণ পর্যন্ত নামাজ পূর্ণতা না আসে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নামাজ গ্রহণযোগ্য হয় না, তাহার দোয়া কবুল হয় না। নেককার ব্যক্তিদের দোয়া হইতে কোনো প্রকার অংশ পায় না। মৃত্যুকালীন তিনটি, যেমন মৃত্যুর সময় পিপাসা মরিবে, হঠাৎ মৃত্যুমুখে পতিত হইবে ও তাহার গর্দান গর্দানে ভারী বোঝা চাপাইয়া দেওয়া হইবে। কবরে তিনটি, যেমন কবর সংকীর্ণ হয়, কবর অন্ধকারে থাকে ও মুনকির নাকিরের প্রশ্নের উত্তর দিতে অক্ষম থাকে। কবর হইতে উঠার সময় তিনটি, যেমন আল্লাহ তাহার প্রতি রাগ থাকবেন, কড়াকড়িভাবে তাহার হিসাব নেওয়া হয়, দুজকের দিকে নিয়ে যাওয়া হয় ও দুজকের গর্তে তাহাকে নিক্ষেপ করা হয়। ইহা ছাড়া কেয়ামতের হিসাবের সময় অপূর্ণ অর্থাৎ ঠিকভাবে আদায় হয় নাই এইরূপ নামাজকে পুরাতন সেরা কাপড়ের ন্যায় পুটুলি বাঁধিয়া নামাজির মুখের উপর নিক্ষেপ করা হইবে। হাদিস শরীফে আছে, সবচেয়ে নিকৃষ্ট চোর ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে। এইরূপ নামাজ নামাজিকে বদদোয়া করতে থাকে।
হজ থাকা অবস্থায় নামাজ মাফ নাই। ভীষণ অসুবিধা, অসুখ বিসুখ ও বিপদের সময় নামাজ দাঁড়াইয়া বা বসিয়া বা শুইয়া আকার ইঙ্গিত পড়ার আদেশ রহিয়াছে, কিন্তু পরে উহা আবার সঠিকভাবে পড়িয়া নিতে হইবে। পাক কুরআন কুরআনে নামাজ ও জাকাত সম্বন্ধে বহু জায়গায় একথা উল্লেখ আছে যে যে কোনো সমর্থবান ব্যক্তি ধীবিত হক আদায় না করিলে মুক্তির আশা করিতে পারে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।